ভাগ্না, কাম টাম তো কিছু নাই, কি যে করি।
আরে মামা, কোনো চিন্তাই করো না, আমি তোমার একটা কাজের কথা কইতাছি। যদি আমার কথা মতো কাম করো তাহলে তোমার টের কোনো চিন্তাই থাকবো না।
কি কস ভাগ্না, ও তোর কি কাম?
মামা শুনলাম ইয়াসিনের বউ বলে পালাইছে, তার বউরে যদি আমরা খুঁজে দিবার পাই 20,000 টাকা পাবো।
কি কস ভাগ্না, সত্যি?
হ্যাঁ মামা, 100% সত্যি।
আমার বউটা যে কান্নাকে পলাইলো, কেমনে তারে খুঁজি? গ্রামে তো মাইকিন করে দিছি, কেউ যদি খুঁজে পায় তারে 20,000 টাকা পুরস্কার দিমু। এমন যুগ পড়লো, এখন গ্রামে কোনো কবিরাজ আহে না। তোমরা কারা? এখন কিন্তু ভিক্ষা টিক্ষা কিছু দিয়ে না, মাথা খুব গরম আছে।
আমরা ফকির না, আমরা কবিরাজ। আমার নাম ক্যালো, ওই যে ওর নাম হলো ভেলো।
ও আপনার তাহলে কবিরাজ?
তোমার তো খুব চিন্তিত লাগতাছে, তোমার বউ পলাইছে না?
কবিরাজ, আমার তো বউ পলাইছে, উনি যে পলাইছে সেটা তো আমি জানি না। আপনারা যদি আমার বউটা খুঁজে দিতেন।
তুমি কোনো চিন্তাই করো না, আমার মামা ক্যালো কবিরাজ, যদি কোনো কাম হাতে নেয় এটা কইরাই ছাড়ে। তোমার কাউরে কি সন্দেহ হয়? যদি সন্দেহ হয়ে থাকে তাহলে ডাকে আনো গা।
আপনারা একটু বহেন, আমি আইতেছি।
তুই থাক, আমি একটু মুইতে আহি।
এই যে এরা
যেমন খুদ পড়া দেয়, যে খায় তার পেট ফুলে 10 দিনে মারা যায়।
প্রথমে খুদ পড়া, তারপর বাড়ি চালান দিব।
2 দিন আগে একজন খুদ পড়াচ্ছে, তার পেট ফুলে ঢোল, তার চিকিৎসা চলতেছে আঙ্গবাড়িতে।
ওই লোকটারে দেখবার যান যাব না?
যাইবো।
আজকে আমরা যাই, শনিবারে খুদ পড়া দিব।
এই যে মামা, আরে নিয়ে আইছি।
কি হইছে ভাই, এত জরুরি কাজে ডাকলা কে?
কাজ নাই, এটা কাজ দিমু, করবা?
কাজ?
খালি হুইয়া থিকা কইবা যে আর কারো বউ লিয়া পালাম না। না, লোকটা আইতাছে, তাড়াতাড়ি রেডি কর।
কই ওই লোকটা?
আর কারো বউ নিয়ে পালাম না, আর কারো বউ নিয়ে পালাম না, আর কারো বউ নিয়ে পালাম না।
কবিরাজ চাচা, আসলে তো ওই বউ আমি নিয়ে পলাইছি, কিছু করন যায় না?
যাইবো, কিন্তু ওর জন্য 5000 টাকা লাগবো। আমার কথা মতো শনিবারে ওই বউটারে বাড়ির বাইরে থুয়াবি।
আচ্ছা, তবে আমার নাম কোয়েন না।
আচ্ছা কমু না।
কেন কবিরাজ তো কার কথা এখনো তো আইলো না। ওই যাইতেছে, আপনারা বহেন, আমি মানুষ ডাকতে আইতেছি।
মানুষ দেখান লাগবো না, আমরা খুদ পড়াও দিম না। বইয়া তোমার বউরে ফিরিয়া দিম। এক গ্লাস পানি আনো।
আচ্ছা দিতেছি। কোনে গেছিলা? আমি তোমার কত খুঁজছি।
আমি মামা বাড়ি গেছিলাম।
আর আমার টেয়া দাও, আমরা যাই গে।
আমি মোবাইলে দিতেছি, ওই যে গেছে দেখ।
মামা, কইছিলাম না আমার কথা মতো কাম করলে বিয়ার আর থাকবো না।
ভাগ্নে খুব খুশি।